এশাব নামাজের পরে একটি দোয়া কয়েকবার নিয়মিত পাঠ করবেন আল্লাহ আসমান থেকে গায়েবি রিজিক আপনাকে দান করবেন এই দোয়াটা নবীজি সল্লাল্লাহ আলাইকু আসাল নিজে তার মেয়ে হজরত ফাতেমা রহি আল্লাহ তাআলা আনহাকে জানিয়েছেন নবীজি সাল্লাল্লাহ আলাইসাল্লামের দরবারে একবার কিছু বকরি আসলো হাতিয়া অনেক বকরি আসলো হাদিয়া এই হাদিয়াটা দেখে গেলেন হজর আলী আদী আল্লাহ তাআলা আহ এদিকে আলী রাদী আল্লাহ তা ঘরে কয়েকদিন পর্যন্ত কোনো খাবার নাই। এগুলো দেখে চলে গিয়েছেন বাড়িতে গিয়ে ফাতেমা রাজি আল্লাহ তালাকে ডাক যে বলছেন ফাতেমা আমি দেখি আসলাম নবীজি সাল আলহিমের দরবারে কিছু বকরি হাদিয়া এসেছে আমাদের ঘরে তো কয়েকদিন খাবার নাই তুমি যা তা পিছতে পিছতে হাত দিয়ে রক্ত বের হয় তুমি একটু নবীজির কাছে যাও গিয়ে বলো সে যেন একটা বকরি আমাদেরকে হাদিয়া দেয় তাহলে অন্তত আমরা ছেলে সন্তান নিয়ে কয়েকটা দিন অন্তত ভালোভাবে খেতে পারবো আমাদের ক্ষুধাটা অন্তত নিবারণ করতে পারবো তুমি চলে যাও তোমার পিতার দরবারে ফতে মারাজী আল্লাহ তা দেখলেন কথা তো ঠিকই বাবার দরবারে এত হাদিয়া চাই না একটু একটা বকরি নিয়ে আসি আমাদের ছেলে সন্তানকে নিয়ে আমাদের পেটের ক্ষুদাটা আমরা নিবারণ করতে পারবো চলে গেলেন গিয়ে বলছেন বাবা আমি শুনলাম আপনার দরবারে অনেক বকরি হাদিয়ে এসেছে একটা বকরি আমাদেরকে দেন আমরা কয়েকদিন যাবৎ আজকে অভুক্ত অবস্থায় আছি আমাদের সন্তান আপনার আদরের নাতি হাসান হোসেন পর্যন্ত না খেয়ে আছে একটা বুকটি হাদিয়া দেন এটা নিয়ে আমরা একটু তাদের ক্ষোদাটা নিবারণ করতে চাই মুসলমান ভাইরা আমার নবীজি সাল আলাইকুম ডাক দিয়া বলেন ফাতেমা তোমাকে আমি এমন একটি দোয়া শিক্ষা দিতে চাই এমন একটা আমল বলে দিতে চাই যে আমলটা যদি তুমি নিয়মিত করতে পারো ফাতেমা আমি নবীজি বললাম আসমান থেকে আমার আল্লাহ তোমাকে এত রিজিক দান করবে এত গাইবি সম্পদ দান করবে তুমি খেয়ে শেষ করতে পারবে না গাইবি রিজিক আল্লাহ তোমাকে দান করবে ফাতেমা তুমি বলো তুমি কি নিতে চাও বলো নিয়ে যাবে নাকি দোয়াটা তুমি শিক্ষা নিবে এই অমূল্য দোয়াটা তুমি শিক্ষা নিবে নাকি বকরি হাদিয়া নিবে বলো ফাতেমা ডাক দিয়া বললেন বাবা যদিও কয়েকদিন ধরে আমাদের বাসায় কোনো খাবার নাই বাবা একটা বকরি যদি আপনি হাদিয়ে দেন এটা খাইলে মধ্যেই শেষ হয়ে যাবে কিন্তু একদিনের আপনি যদি অমূল্য সম্পদ আল্লাহ পাকের পক্ষ থেকে পাওয়ার মতো কোনো আমল বলে দেন ওটাই তো হবে আমাদের জন্য শ্রেষ্ঠ একটা মাধ্যম কারণ এই দোয়া এই আমলটা এই রিজিকটা কখনোই শেষ হবে না এই রিজ আমলটা করে করে আল্লাহ দরবার থেকে আমি রিজিক নিব আর আল্লাহ পাক আমার সংসারটাকে সুখময় শান্তিময় করে দিবে নবীজিকে যখন ফাতেমা রাজি আল্লাহ তাল আনহা এই কথাটা বললেন নবীজি সন্তুষ্ট হয়ে গেলেন ফাতেমা রাজি আল্লাহ তাল আনহাকে নবীজি ডাক দেয়া বলেন ফাতেমা তুমি আসলে বুদ্ধি মত্তার পরিচয় দিয়েছো তুমি চলে যাও আলী রাজি আল্লাহ তাল নিয়ে তুমি নিয়মিত আমলটা করতে থাকো আমি নবীজি কথা দিলাম তোমাকে আমার আল্লাহ অগণিত রিজিক দান করে দিবে অগণিত রিজিক আল্লাহ তোমাকে দান করবে আমলটা কি আমুলটা হলো আল্লাহম্মা ইয়া আউয়াল আল আউয়ালিন ইয়া আফিরাল আফিরিন ইয়া আদ আল খুব মাতিন ইয়া রহিমা আল ইয়া রহেম আর রহেমিন এই দোয়াটা তুমি নিয়মিত পাঠ করতে থাকো আমি নবীজী বলছি কখনো তোমাকে আল্লাহ অবক্ত অবস্থা রাখবে না